ঢাকাবাসীকে যানজট থেকে মুক্তি দিতে এবং যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন আনতে পাঁচ রুটে এবার চলবে পাতাল রেল। ঢাকাতে মোট ছয়টি মেট্রোরেল দু হাজার ত্রিশ সালের মধ্যে বাস্তবায়নের টার্গেট নিয়ে কাজ শুরু হয়েছে। ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের আওতায় একশো আঠাশ দশমিক সাত চার এক কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পের সাতষট্টি দশমিক পাঁচ ছয় নয় কিলোমিটার উড়াল এবং একষট্টি দশমিক এক সাত দুই কিলোমিটার হবে পাতাল। শক্তিশালী নেটওয়ার্কের আওতায় এ প্রকল্পে মোট স্টেশন থাকছে একশত চারটি। এর মধ্যে উড়াল স্টেশন একান্নটি এবং পাতাল স্টেশন থাকছে তিপ্পান্নটি। মেট্রোরেলের মাধ্যমে ঢাকার সঙ্গে পূর্বাচল সিটি, গাজীপুর, সাভারের আশুলিয়া, নারায়ণগঞ্জের সাথে দ্রুততম সময়ে যোগাযোগ স্থাপন করা সম্ভব হবে। রাজধানীর যানজট কমাতে এবং যাত্রী চলাচল দ্রুত করার জন্য এক দশকের বেশি সময় আগে যে মেট্রোরেল নির্মাণের প্রকল্প নেওয়া হয়েছিল, সেই পথে এখন উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত সকাল থেকে রাত পর্যন্ত ট্রেন চলাচল করছে। মেট্রোরেল লাইন ছয়ের সুবিধা ইতিমধ্যে পাওয়া শুরু করেছে ঢাকাবাসী। বিশেষ করে উত্তরা, মিরপুর, মতিঝিল আর ফার্মগেট এলাকার অধিবাসী এবং অফিসগামীরা ব্যক্তিগত গাড়ি এবং পাবলিক বাস ছেড়ে মেট্রো রেলে যাতায়াত শুরু করেছেন। এতে তাদের যোগাযোগ ব্যবস্থা এসেছে স্বাচ্ছন্দ্য, কমেছে সময়ের দূরত্ব, মুক্তি পেয়েছে দীর্ঘ সময়ের যানজটের ভোগান্তি থেকে। উড়াল পথে রেল চলাচলের পর এবার ঢাকার পাতাল পথে পাঁচ রুটে চলবে পাতাল রেল। মেট্রোরেল কর্তৃপক্ষ ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের তথ্য মতে এমআরটি লাইন এক, এমআরটি লাইন দুই, এমআরটি লাইন চার, এমআরটি লাইন পাঁচের নর্দার্ন ও সাউদার্ন সহ সব রুটই হবে উড়াল আর পাতাল। এতে আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে ঢাকাকে নিয়ে যাওয়া হবে অত্যাধুনিক নগরীর রূপে। এই রুটগুলোর মধ্যে এমআরটি লাইন এক বিমানবন্দর থেকে কমলাপুর উনিশ দশমিক আট সাত কিলোমিটার পাতালে চলবে মেট্রোরেল। এই লাইনের মূল কাজ শুরু হচ্ছে চলতি বছরের সেপ্টেম্বরে। বর্তমানে ডিপোর ভূমি উন্নয়নের কাজ চলমান আছে। মেট্রোরেল কর্তৃপক্ষ এবং নির্মাতা প্রতিষ্ঠানের পরিকল্পনা অনুযায়ী দুই বছর পরই মানে দু হাজার ছাব্বিশ সালের শেষে খুলবে বিমানবন্দর এবং পিতলগঞ্জের এই রুটটি। এমআরটি লাইন একের পাতাল রুট সরাসরি যুক্ত হবে বিমানবন্দরের থার্ড টার্মিনালের সঙ্গে। এদিকে চোখ ধাঁধানো বিমানবন্দরের থার্ড টার্মিনালের পূর্ণতা দিতে পাতাল রেলের কাজ দ্রুত শেষ করার নির্দেশনাও দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডিএমটিসিএল এর পরিকল্পনা হলো দু হাজার ত্রিশ সালের মধ্যে সব রুটের কাজ সমাপ্ত করা। তবে যেসব লাইনের কাজ বর্তমানে চলমান আছে সেগুলোর মধ্যে এমআরটি লাইন একের কাজ দ্রুত এগোচ্ছে। নির্দিষ্ট সময়ের আগেই এ প্রকল্পের কাজ শেষ হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে।
যেসব রুটে চলবে পাতাল রেল, দর্শক এবার জেনে নেব সেই রুটগুলো। এমআরটি লাইন একের বিমানবন্দর থেকে কমলাপুর উনিশ দশমিক আট সাত কিলোমিটার পাতাল অংশে মোট স্টেশন থাকবে বারোটি। এমআরটি লাইন পাঁচের নর্দার্ন রুটের আমিনবাজার থেকে নতুন বাজার পর্যন্ত তেরো দশমিক পাঁচ শূন্য কিলোমিটার হবে পাতাল রেল, এ অংশে স্টেশন থাকছে উনিশটি। এমআরটি লাইন পাঁচের সাউদার্ন গাবতলী থেকে আফতাবনগর তেরো দশমিক এক শূন্য কিলোমিটার হবে পাতাল, এ অংশে স্টেশন থাকছে এগারোটি। এমআরটি লাইন দুই এর Gabtali New Market Gulistan Kamalapur signboard হয়ে নারায়ণগঞ্জ রুটের প্রায় অর্ধেক অংশ চলবে পাতাল পথে। এমআরটি লাইন চারের কমলাপুর সাইনবোর্ড নারায়ণগঞ্জ জেলার মদনপুর পর্যন্ত প্রায় অর্ধেক অংশ চলবে পাতাল রেলে। জানা গেছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালে পুরোপুরি চালু হচ্ছে চলতি বছরের অক্টোবরে। এদিকে এ টার্মিনালের সঙ্গে সরাসরি যুক্ত হবে এমআরটি লাইন একের রুটটি, যা মূলত পাতাল রেল নামে পরিচিতি পেতে যাচ্ছে। এর মাধ্যমে পাতাল রেলের যুগেও প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত থার্ড টার্মিনালকে পূর্ণতা দিতে এই পাতাল রেলের কাজ দ্রুত শেষ করার নির্দেশনাও দিয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়। কেননা থার্ড টার্মিনাল ব্যবহারকারী যাত্রীরা পাতাল রেলের সুবিধা নিতে পারবে সরাসরি, যার মাধ্যমে থার্ড টার্মিনাল থেকে বেরিয়ে শহরে ঢুকতে পারবেন পাতাল রেলের মাধ্যমে। আবার পাতাল রেলের মাধ্যমে থার্ড টার্মিনাল ধরেই ফ্লাই করতে পারবেন। এতে যোগাযোগ ব্যবস্থা হবে অত্যন্ত স্বাচ্ছন্দ্যের, সময়ের সাশ্রয় হবে বলে মনে করেন বিশ্লেষকরা। এমআরটি লাইন একের আওতায় দুটি রুট নির্মাণ করা হচ্ছে। একটি রুট হচ্ছে হজরত শাহজালাল বিমানবন্দরের থার্ড টার্মিনাল থেকে কমলাপুর পর্যন্ত উনিশ দশমিক আট সাত কিলোমিটার অংশ। এটি মাটির নয়তলা সমান নিচ দিয়ে যাবে। নতুন বাজার থেকে পূর্বাচল পর্যন্ত এগারো দশমিক তিন ছয় কিলোমিটার রেল লাইন হবে উড়াল পথে, যা দেশের প্রথম মেট্রোরেল এমআরটি লাইন ছয়ে দেখা গেছে। প্রকল্প বাস্তবায়নে খরচ ধরা হয়েছে বাউন্ন হাজার কোটি টাকা। প্রকল্প বাস্তবায়নের মেয়াদ ধরা হয়েছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এ অংশের প্যাকেজ একের কাজের অগ্রগতি হয়েছে উনত্রিশ শতাংশ। এছাড়া বাকি এগারোটি প্যাকেজের কাজের দরপত্র আহ্বান প্রক্রিয়াধীন আছে বলে জানা গেছে। এমআরটি লাইন একের বিমানবন্দর রুটের টানেল মূল সড়ক বরাবর সাধারণত মাটির দশ মিটার গভীরতায় নির্মাণ করা হবে। টানেল বোরিং মেশিন টিবিএম ব্যবহার করে টানেল নির্মাণ করা হবে। এতে সড়ক পার্শ্ববর্তী স্থাপনা ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকছে। এমআরটি লাইন এক বাস্তবায়নের কাজ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। তবে এমআরটি লাইন ছয় বাস্তবায়নের সময় ঢাকাবাসীকে যে দুর্ভোগ পোহাতে হয়েছে তা হবে না পাতাল রেলের নির্মাণের ক্ষেত্রে। কেননা পাতাল রেলের লাইন স্থাপনের সব ধরনের কাজই সম্পূর্ণ হবে মাটির নিচে, ফলে মাটির ওপরে তেমন কোনো প্রভাব পড়বে না। এছাড়া পৃথিবীর যেসব শহরে মেট্রোরেল সফল ও জনপ্রিয় তার বেশিরভাগই মাটির নিচে, অবশ্য সেগুলো সাবওয়ে নামে পরিচিত। ডিএমটিসির ওয়েবসাইটে থাকা এমআরটি লাইন একের অগ্রগতি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এমআরটি লাইন এক প্রকল্পের দুটি লাইন থাকছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাটির নিচ দিয়ে কমলাপুর পর্যন্ত এই পাতাল পথে রেলের স্টেশন থাকবে বারোটি। এগুলো হলো কমলাপুর, রাজারবাগ, মালিবাগ, রামপুরা, আফতাবনগর, বাড্ডা, উত্তর বাড্ডা, নতুন বাজার, নর্দা, খিলক্ষেত, বিমানবন্দর টার্মিনাল তিন এবং বিমানবন্দর। এমআরটি লাইন একের অপর অংশে নতুন বাজার থেকে পূর্বাচল পর্যন্ত লাইন হবে উড়াল পথে। এতে স্টেশন থাকছে সাতটি। এমআরটি লাইন এক চালু হলে এই রুটে প্রতিদিন আট লাখ যাত্রী চলাচল করতে পারবেন। বিমানবন্দর থেকে কমলাপুর যেতে সময় লাগবে চব্বিশ মিনিট, নতুন বাজার থেকে পূর্বাচল যেতে সময় লাগবে বিশ মিনিট। এমআরটি লাইন একের প্রতিটি পাতাল স্টেশন হবে তিনতলা বিশিষ্ট। টিকিট কাউন্টার এবং অন্যান্য সুবিধা থাকছে প্রথম বেসমেন্টে, প্ল্যাটফর্ম থাকবে দ্বিতীয় বেসমেন্টে। উড়াল স্টেশনের টিকিট কাউন্টার এবং প্ল্যাটফর্ম থাকবে তিন তলায়। যাত্রীদের চলাচলের জন্য উড়াল এবং পাতাল দুই পথের স্টেশনই থাকবে লিফট, সিঁড়ি এবং এসকেলেটরের সুবিধা। স্টেশনগুলোয় পর্যাপ্ত বাতাস এবং অক্সিজেনের প্রবাহ ঠিক রাখতে থাকছে অতিরিক্ত ভেন্টিলেশন ব্যবস্থা। মেট্রোরেল থেকে প্ল্যাটফর্মে আগে নামতে দিন এবং ট্রেনে পরে উঠুন। অগ্রাধিকার ভিত্তিক আসনে যথাযথ ব্যক্তিকে বসতে দিন। দ্রুত সময়ে ভ্রমণ করতে এমআরটি এবং র্যাপিড পাস ব্যবহার করুন। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।